নাহিদা ভাত বেড়ে দিলেন প্লেটে। নির্ভয় চেয়ারে বসতে বসতে বলল, ওকে তো আজ ভালোই দেখলাম। আর ভালো, দুপুরে সব বমি করে দিয়েছে। রাতে জোর করে একটু খাইয়েছি। এভাবে না খেলে হয় বল? ওইটুকু বলে থামল নাহিদা। পর মুহূর্তেই ভ্রু ভাঁজ করে বলল, ভালো দেখলি মানে? ঘুমিয়েছিল না? উঠিয়েছিস কেন? নির্ভয় নামানো কণ্ঠে উত্তর দিল, উঠে গিয়েছে। নাহিদা কথা বাড়ালেন না। পাশে বসতে বসতে বললেন, আগামী সপ্তাহ থেকে পরীক্ষা, শরীরের যা অবস্থা, মেয়েটা কিভাবে লিখবে পড়বে? নির্ভয় চোখে এক সমুদ্র আশঙ্কা, চিন্তায় কাবু অস্থিরতা নিয়েই বলল, পারবে মা, চিন্তা করো না। পরের বছর দেওয়া যায় না? ওর এতদিনের প্রিপারেশন বৃথা যাবে মা, শুধু শুধু একটা বছর গ্যাপ পড়বে। পড়াশোনা নিয়ে অনেক স্বপ্ন ওর, আমি কি করে মানা করব বলো? নাহিদা উত্তর দিলেন না। নির্ভয়ের কথাও ঠিক, আবার মেয়েটার জন্য দুশ্চিন্তা হয় খুব। দীর্ঘ রজনীর মধ্যপ্রহর। শক্ত নীরব দ্রব বুকটা থেকে মাথা তুলে উঠে বসল রাত্রি। ব্যাক সাইডে কোথায় একটা ব্যথা হচ্ছে, ভেতরটা কেমন যেন লাগছে। নির্ভয় বেঘোরে ঘুমাচ্ছে, খুব ক্লান্ত মানুষটা। রাত্রি একা একাই বসে রইল কিছুক্ষণ। চোখ বুজে নির্ভয়ের হাত ধরে রইল। ব্যথার সাথে বাড়ল নখের গাঁথুনির ধার। হাতে শানিত চাপ লাগতেই নির্ভয়ের তন্দ্রা কেটে গেল। ঘুমে মোড়ানো নিভু নিভু কণ্ঠে সে বলল, কি হয়েছে রাত? রাত্রি একবার তাকালো। নিরুত্তর ব্যথাযুক্ত চাহনি দেখে সঙ্গে সঙ্গেই উঠে বসল নির্ভয়। এক হাতে অপর পাশের বাহু জড়িয়ে কাছে টেনে বলল, কি হলো, খারাপ লাগছে? রাত্রি আবারও অসহায় চোখে চাইল। মাথা ঝুঁকিয়ে চাপা স্বরে বলল, কোমর ব্যথা করছে খুব। শরীর ঘেমে উঠেছে তার। নির্ভয় কপাল ছুঁয়ে দেখল গা হালকা গরম। সাইড টেবিল থেকে জল নিয়ে পুরো এক গ্লাস খাইয়ে দিল। অস্থির ভঙ্গিতে মাথায় হাত বুলাতে বোলাতে বলল, কমে যাবে, কমে যাবে, ভয় পেও না। সময় কাটল আধ ঘন্টার মতো। ঘড়ির কাঁটা তখন চারটায়। রাত্রি আস্তে করে বলল, ব্যথা আমার হচ্ছে, আপনি কাঁপছেন কেন? কই কাঁপছি? এই যে আপনার হাত যতবার বোলাচ্ছেন আমি বুঝতে পারছি তো। সে তো এসিতে ঠান্ডা লাগছে বলে। ব্যথা কমেছে একটু? কমেছে।
নির্ভয় যেন এতক্ষণে ঠিকঠাক শ্বাস নিল, চোখের পাতা শান্ত হলো। রাত্রি ঝিমাতে ঝিমাতে বুকেই ঘুমিয়ে পড়ল। নির্ভয় বাকি রাত আর ঘুমোতে পারল না। রাত্রির ম্লান চেহারা দেখতে দেখতেই নির্ঘুমতায় জর্জরিত হলো আখি পল্লব। পরের দিনটা স্বাভাবিকই কাটল। সন্ধ্যার দিকে নিষাদ এলো দেখতে। রাত্রি তখন উবু হয়ে নোটস লিখছে। রুমের দরজা খোলা। নিষাদ ড্রয়িং রুম থেকেই চেঁচিয়ে উঠল, ভাবি সোজা হন, আপনি তো বাচ্চাটাকে চ্যাপ্টা বানিয়ে ফেলবেন। রাত্রি দ্রুত মাথা তুলল, বিমূঢ় চোখে চেয়ে রইল কিছুক্ষণ। বাম হাতটা আপনা আপনি চলে গেল পেটে। বাচ্চা আসলেই চ্যাপ্টা হয়ে যায়? নিষাদ কাছে এগিয়ে এসেছে। রাত্রি পেটে হাত রেখেই নির্বোধের মতো প্রশ্ন করল, উবু হলে সত্যিই চ্যাপ্টা হয়ে যায় ভাইয়া? নিষাদ ফিচেল হেসে উত্তর দিল, হয়তো, আমার এক বন্ধুর হয়েছিল। রাত্রি এক মুহূর্তের জন্য বিশ্বাসও করে ফেলল কথাটা। ভয়ার্ত চাহনিতে পেট অনুভব করার চেষ্টা করল। পর মুহূর্তেই বিশ্রীভাবে মুখ কুঁচকে বলল, আপনার বন্ধু? আপনার বন্ধু কিভাবে মা হবে? নিষাদ কথার প্রেক্ষিতে উত্তর দিল না। পাশ থেকে মাথার বালিশ তুলে নিয়ে কোলের উপর দিয়ে দিতে দিতে বলল, এখানে বালিশ রেখে লিখতে পারেন না? দেখি কি লিখেন এত? সারাদিন পড়াশোনা, বাচ্চাকে তো পেটেই আলবার্ট আইনস্টাইন বানিয়ে ফেলছেন। আপনি পদার্থবিজ্ঞানের ছাত্রী না? এই তো খাপে খাপ। ধুর, চুপ করেন তো ভাইয়া। নিষাদ জোর গলায় বলল, কি লিখছেন? আহা, দেখি না, আমি লিখে দেই দেন। উহুঁ, লাগবে না, আমি পারবো, শেষই প্রায়। আপনি আমার ভাতিজিকে খেতে দেন না কেন? ও জন্ম হয়ে তো সোজা আমাকে চড় লাগাবে, ভাববে চাচ্চু কিপটামি করে খেতে দেয়নি। রাত্রি এক ঝাঁক বিস্ময় নিয়ে বলল, আপনারা দু ভাই জানলেন কিভাবে ও মেয়ে হবে? উনি আম্মু আম্মু ডেকে অস্থির, আবার আপনি ভাতিজি ভাতিজি করছেন। নিষাদ মুচকি হেসে বলল, জানি জানি। বেশ কিছুক্ষণ চুপচাপ কাটল। রাত্রি লিখছে তখনও। নিষাদ এক ধ্যানে চেয়ে রইল খাতার দিকে। কি মনোযোগ মেয়েটার, একটু বিরতি নেই লেখার মাঝে। লেখা শেষ হলো না কিনা জানে না, তবে মাঝপথে হঠাৎই কলম থামল রাত্রির। নিশ্চল বসে রইল কতক্ষণ। নিষাদ হালকা গলায় বলল, কি হয়েছে? শেষ লেখা? কই, আরও বাকি আছে তো, নিচেরটুকু লিখবেন না? রাত্রি প্রত্যুত্তর করল না। আচমকাই নিষাদের কবজি খামচে ধরল। অদ্ভুত কণ্ঠে বলল, আপনার ভাইয়াকে একটু ফোন করেন প্লিজ।
ভাইয়াকে কেন? নিশাদ বলতে বলতেই শরীরের ভারটা পিছের দিকে ছেড়ে দিল রাত্রি। নিশাদ দ্রুত ধরল, বুকের পাশে আগলে নিয়ে অধৈর্য কণ্ঠে বলল, ভাবি, ভাবি কি হলো? মা, এই মা এদিকে আসো, ভাবির খারাপ লাগছে মনে হয়। রাত্রি বাহুতে মাথা ঠেকিয়ে চোখ বুজে তখনও বলেই যাচ্ছে, আপনার ভাইয়াকে আসতে বলেন, ওনাকে আসতে বলেন প্লিজ। নিশাদ অবিন্যস্ত কণ্ঠে বলল, আসবে আসবে, আপনি শান্ত হন, কিছু হবে না। কি হয়েছে বলবেন তো? কোথায় খারাপ লাগছে? পেটে ব্যথা? রাত্রি ফুঁপিয়ে উঠে বলল, ওনাকে ফোন দিন না। ল্যাম্পপোস্ট ঘিরে আলোর পোকা ঝাঁক বেঁধেছে। হলুদ আভার নিচে অনবরত উড়ে যাচ্ছে বিশৃঙ্খলভাবে। অতিশয় জটিল বিদঘুটে কুৎসিত লাগছে দৃশ্যটা। নির্ভয় চোখ সরিয়ে নিল। বাহুতে কপাল মুছে শার্টের উপরের দুটো বোতাম খুলল। ঘেমে গেছে, বুকের শার্ট ভিজে গায়ের সাথে লেপ্টে আছে। রাস্তায় জ্যাম, চৌরাস্তার মোড়ে প্রাইভেট কারের জটলা। এসি ছেড়েও জানলা খুলে বসে আছে সে। অসহনীয় গরম পড়েছে আজ। পাশের সিটে হলুদ রঙের প্যাকেট, ভিতরে আলট্রার রিপোর্ট। আসার সময় নিয়ে এসেছে হসপিটাল থেকে। জ্যাম থাকায় গাড়ি আগে বাড়ছে না। হাত বাড়িয়ে কাগজটা বের করল সে। সাদা কাগজের উপরের দিকে স্ট্যাপলার দিয়ে পিন করা ছোট্ট কালো রঙের কাগজটা। স্পষ্ট একটা অবয়ব, আবছা আকৃতি, তার রাজকন্যার, তার ছোট্ট পরীর। নির্ভয় রিপোর্টের উপরেই চুমু খেল, খুব আদরে ভরা চুমু। মেয়েটা জন্মানোর পরে কপালে প্রথম চুমুটা সেই খাবে। ফোন বাজল। নির্ভয় ধরল না প্রথমবারে। লাইন কেটে গেল। সেকেন্ড বাদেই আবার বাজতে শুরু করল। রিপোর্টটা যত্ন করে ঢুকিয়ে রাখল সে। একটু ভাঁজ পড়লে অনর্থ ঘটে যাবে যেন। নিশাদ ফোন করেছে। ভ্রু কুঁচকে ফোন ধরল সে। ওপাশ থেকে ঠাট্টাপূর্ণ কথা আশা করলেও শোনা গেল তার বিপরীত অভিশঙ্কিত কণ্ঠস্বর, হ্যালো, হ্যালো ভাইয়া, কোথায় তুই? কতক্ষণ লাগবে আসতে? নির্ভয় বাঁকানো গলায় বলল, তুই বাড়িতে? কিছু হয়েছে? রাত রাত ঠিক আছে তো? নিশাদ রুদ্ধ স্বরেই বলল, ভাবির খারাপ লাগছে খুব, আমরা বসে আছি কাছে, তবু তোকে ছাড়া কিচ্ছু বোঝে না মেয়ে। জলদি আয় প্লিজ। ডক্টর নিকিতাকে বাড়িতে আসতে বলেছি, হসপিটাল তো দূর হয়ে যায়, তাছাড়া ভাবি এত নড়াচড়া করতে পারবে না, গুটিসুটি হয়ে বসে আছে আমার সাথে। নির্ভয় খেই হারানো বেগতিক গলায় বলল, হসপিটাল কেন? ওর কি বেশি খারাপ লাগছে? মাথায় হাত বুলিয়ে দে, ভয় পেয়ে যায় তো তাই অমন করে। নিশাদ নিষ্প্রভ কণ্ঠে বলল, ওনার তোকে লাগবে ভাই। নির্ভয় আস্তে করে উত্তর দিল, আসছি আসছি।
নিশাত ফোন কাটতে কাটতে খেয়াল করল রাত্রির নাকের পাশ বেয়ে জল গড়াচ্ছে, নিঃশব্দে কাঁদছে। অপ্রস্তুত ভঙ্গিতে পকেট থেকে রুমাল বের করল সে। জল মুছিয়ে দিয়ে বলল, ভাবি কাঁদছেন কেন? ভাইয়া আসছে তো, একটু পরেই চলে আসবে। ঘরে ঢোকা মাত্রই নির্ভয় খেয়াল করল সোফায় বাবা বসে আছে, নৌশাদ সাহেব। একটু আগেই এসেছেন তিনি। খবর পেয়ে বাড়িতে থাকতে পারেননি আর। মুখে প্রখর দুশ্চিন্তার ছাপ। চোখাচোখি হলো। নৌশাদ সাহেব অস্পষ্ট স্বরে বললেন, এসেছ তবে? রাত্রি তখনও নিশাদের কাছেই, চোখ বন্ধ বিধায় সে এসেছে বুঝতে পারেনি। স্নেহপূর্ণ হাতে তাকে আগলে রেখেছে নিশাদ। রক্তের সম্পর্ক না হলেও দায়িত্বশীল বড় ভাই যেন। নির্ভয় হাসল। কাছে যেতেই উঠে দাঁড়াতে গেল নিশাদ। নির্ভয় থামালো। রাত্রির মাথায় হাত রেখে নরম গলায় বলল, রাত। রাত্রি নিভন্ত চোখে তাকালো। প্রাণহীন নয়ন, ফ্যাকাশে চেহারা। হৃদযন্ত্রে কেউ যেন পাথর দিয়ে আঘাত করল নির্ভয়ের। যন্ত্রণায় থেতলে গেল প্রেমপূর্ণ অভ্যন্তর। এতক্ষণ পর ভরসার মানুষটার দেখা পেয়ে নরম হাত দুটো সামনে বাড়িয়ে দিল রাত্রি। নিরুপদ্রব বুকে টেনে নেওয়ার আদুরে আকুতি। নির্ভয় আশেপাশে তাকালো। নিশাদ উঠে দাঁড়ালো তাড়াতাড়ি। নির্ভয় চোখে মুখে আংশিক লজ্জা নিয়েই বুকে টেনে নিল স্ত্রীকে। গোপনে ছোট্ট একটা চুমু খেয়ে নিল চুলের ভাঁজে। রাত্রি আধো আধো কণ্ঠে বুলি ছাড়ল, আপনি কোথাও যাবেন না আর। নির্ভয় তর্কে গেল না, কোমল কণ্ঠে সম্মতি দিল, আচ্ছা ঠিক আছে। নৌশাদ সাহেব ধীর গলায় বললেন, অফিস থেকে একটু তাড়াতাড়ি আসবা, মেয়েটা থাকতে পারে না, দেখোই তো। নির্ভয় গলা ঝেড়ে বলল, ও একটু ভয় পায় আসলে। কই, এখন তো পাচ্ছে না। এতক্ষণ কেমন করছিল জানো? উনি উনি করে পাগল হয়ে গেছিল। এখন দেখো চুপ হয়ে বসে আছে। নির্ভয় লজ্জা পেল, মৃদু গতিতে মাথা নাড়ালো শুধু। তার সাথে থাকতে থাকতে মেয়েটাও পাগল হয়ে গেছে।